নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো নরম নরম ডালপুরি। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপিটি। আজকে আমি আপনাদের করে দেখাবো ডালপুরি। তার জন্যে আমি এক বাটি ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। এবার এটা মিক্সির মধ্যে ঢেলে আমি ডালটাকে খুব ভালো করে বেটে নেব, একদম মিহি করে। ডালটাকে আমি খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এরপর আমার একটা মশলা লাগবে, সেই মশলাটা আমি এবার তৈরি করে নেব। মশলাটা করতে আমার যা যা লাগছে, আমার লাগছে গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনে, মৌরি, গরম মশলা, দুটো শুকনো লঙ্কা দিয়ে এগুলো আমি একটা কড়াইয়ের মধ্যে ভেজে নেব। প্রথমে আমি গরম মশলাটা একটু নেড়ে চেড়ে নেব। গরম মশলাটা একটু নেড়ে চেড়ে নেবার পর তার মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা আর গোলমরিচটা। দিয়ে এগুলোকেও একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। নিয়ে তারপর আমি সব মশলাগুলো একসঙ্গে দিয়ে ভেজে নেব। অল্প পরিমাণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে আমি একটা থালার মধ্যে এটা ঠান্ডা করতে দেবো। দিয়ে এটা ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সির মধ্যে সব মশলাগুলো একসঙ্গে ঢেলে
হুম হয়ে গেছে। দিয়ে এটা
মিহি করে বেটে নেব। মশলাটা আমি এইভাবে একদম মিহি করে বেটে নিয়েছি।
মশলাটাকে এইভাবে করে নিতে হবে।
দিয়ে একটা থালার মধ্যে মশলাটা ঢেলে নেব।
এইভাবে ভালো করে নিতে বসে দেখি নিচে নিচে কোথায় যাচ্ছ?
এরপর আমার যা যা উপকরণ লাগছে দিয়ে কড়ার মধ্যে আমি সর্ষের তেল গরম করে নেব। তার মধ্যে পরিমাণ মতন একটু হিং দিয়ে দেবো। এরপর আমি দিয়ে দেবো এক চামচ আদা বাটা। তারপর ডালটাকে এর মধ্যে ঢেলে দিতে হবে। ডালটা ঢেলে দিয়ে ভালো করে তেলটার মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। করে নিয়ে আমার ভাজা মশলাটা এবার আমি পরিমাণ মতন দিয়ে দেবো। অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, পরিমাণ মতন নুন, আর এটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে তাই পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিতে হবে। দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। দিয়ে ডালটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এটা এবার আমি একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। আমি এইভাবে মাঝারি সাইজের চারটি ময়দার নেচি করে নিয়েছি। এবার এর মধ্যে এরকম হাতে করে গোল গোল করে নিয়ে আমি ডালের পুরটা এর মধ্যে ভরে নেব। দিয়ে মুখটা এইভাবে বন্ধ করলে এই পুরটা আর বেরিয়ে যাবে না। দিয়ে হাতে করে ভালো করে গোল করে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা পুর আমি ভরে নেব।
এই চারটে পুর আমি এইভাবে ভরে রেডি করে নেব। নিয়ে কাউন্টার টপটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এবার আমি তার মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নেব। নিয়ে একটা নেচি নিয়ে হাতে করে হালকা করে টিপে টিপে একটু বড় করে নেব। নিয়ে হালকা করে আমি বেলে নেব। এইভাবে চারটে নেচি আমি বেলে নেব। চারটে নেচি বেলে নিয়ে রেডি করে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে আমি একটা একটা করে ময়দার নেচিগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। দিয়ে দুটো পিঠই আমি লাল লাল করে ভালো করে ভেজে নেব। দিয়ে আমি লাল লাল করে ভালো করে ভেজে এবার তেলটা একটু ছেঁকে তুলে নেব। এইভাবে প্রত্যেকটাই আমি ভেজে নেব। ভেজে নিলেই আমার তৈরি হয়ে যাবে গরম গরম ডালপুরি।